গুড মর্নিং ফ্রেন্ডস, আমরা এই মুহূর্তে চলেছি রাঁচির পথে। রাঁচিতে যাওয়ার পথে এটা আমাদের ট্রেন শতাব্দী রাজধানী। সেই ট্রেনের ভেতর থেকেই এই ছবিটা তোলা। পাশেই রয়েছে বিশাল বড় পাহাড়, এটা রাঁচিরই যাওয়ার পথে পাহাড়। আমরা ট্রেনের ভেতরে আমাদের লাঞ্চ চলে এসছে। আমরা এখানে সকলেই আছি, আমার বাবা মা, আমি রয়েছি, আমার মামা মামি, আমার হাজব্যান্ড, সকলেই রয়েছি। তো আমাদের লাঞ্চও, এই যে আমার হাজব্যান্ড, আমার মামা, আর তার পাশেই ছিল আমার মামি। শতাব্দীতে আমাদের লাঞ্চও দিয়ে দিয়েছে। লাঞ্চ খুব সুন্দর ছিল, ভাত ছিল, ডাল ছিল, একটা ভাজি ছিল, পরোটা ছিল, তার সাথে চিকেন কষা, আর সঙ্গে মাদার ডেয়ারি দই ছিল, আর মিষ্টিও ছিল, আবার শেষ পাতে আবার আইসক্রিমও ছিল। তো যাই হোক, যেতে যেতে খুবই এনজয় করছি দিনটা। কেমন লাগলো জানিও।